সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইশরাককে মেয়র হিসাবে শপথ না পড়াতে লিগ্যাল নোটিশ। কুমিল্লায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত 10। পর্যটককে মারধর করে 24,000 টাকা ছিনিয়ে নিয়ে গেলেন বিএনপি নেতারা। ফরিদপুরে যুবলীগ নেতা মামুন শিকদার গ্রেফতার। পরিষ্কার করে বলেন, নির্বাচনটা কখন হবে রোডম্যাপ দেন, মন্তব্য মির্জা ফখরুলের। বন্ধুত্ব চাইলে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, মন্তব্য জামায়াতের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ইশরাককে মেয়র হিসাবে শপথ না পড়াতে লিগ্যাল নোটিশ। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের দেওয়া রায় ও ডিগ্রির বিরুদ্ধে আপিল বা রিভিউ করতে সংশ্লিষ্টদের আইনি নোটিশ পাঠিয়েছেন ঢাকার দুই বাসিন্দা। নোটিশে মোহাম্মদ ইশরাক হোসেনের নামে গেজেট প্রকাশ এবং শপথ পড়ানো থেকে বিরত থাকতে বলা হয়েছে। রোববারের নোটিশ পাঠানো হলেও বিষয়টি জানা যায় আজ সোমবার। যদিও এরই মধ্যে রোববার রাতে নির্বাচন কমিশন ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে। নোটিশ পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছেন ওই দুই বাসিন্দার আইনজীবী মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি বলেন, দুই নাগরিকের পক্ষে গতকাল রোববার এ নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু গতকাল রাতেই নোটিশ জারি করে নির্বাচন কমিশন। এখন পরবর্তী কি পদক্ষেপ নেওয়া হবে সেটি নোটিশদাতাদের সঙ্গে আলাপ করে পরে জানানো হবে। কুমিল্লায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত 10। কুমিল্লার তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়ন বিএনপির কাউন্সিলকে ঘিরে এক পক্ষের গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। এ সময় দুপক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত 10 জন আহত হয়েছেন। সোমবার বিকেল 4টায় উপজেলার মোহনপুর উজিরাকান্দি ব্রিজের পশ্চিম পারে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, মজিদপুর ইউনিয়ন বিএনপির কাউন্সিলের সভাপতি প্রার্থী মাজেদুল ইসলাম মন্টু ও আক্তার ব্যাপারী সোমবার মজিদপুর ইউনিয়নের মোহনপুর দাখিল মাদ্রাসা মাঠে কাউন্সিল শুরু হলে ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা কাউন্সিলে যাওয়ার পথে জানতে পারে মাজেদুল ইসলাম মন্টু বহিরাগতদের নিয়ে কাউন্সিলের স্থলে আসছেন। তখন আক্তার ব্যাপারীর লোকজন মন্টুর গাড়িবহরে হামলা চালায়।
পর্যটককে মারধর করে 24,000 টাকা ছিনিয়ে নিয়ে গেলেন বিএনপি নেতারা। পটুয়াখালীর কুয়াকাটায় এক পর্যটককে মারধর করে 23,900 টাকা ছিনিয়ে নিয়ে গেলেন যুবদল, শ্রমিক দল ও মৎস্যজীবী দলের নেতারা। গতকাল রবিবার রাতে কুয়াকাটার আবাসিক হোটেল আপন ভুবনে এ ঘটনা ঘটে। কুয়াকাটা পৌর শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি জসিম মৃধা, মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আবু সালেহ ও ৩ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি আবু বকরের নেতৃত্বে ওই পর্যটককে মারধর করা হয়। ভুক্তভোগী পর্যটক জানান, গত 17 এপ্রিল আবাসিক হোটেল আপন ভুবনে ওঠেন তিনি। পরিবারের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে ঘুরতে আসায় মন খারাপ থাকায় রবিবার রাতে 100 টাকা দিয়ে এক ভ্যান চালককে গাঁজা আনতে পাঠান। কিছুক্ষণ পর ভ্যান চালক তার হাতে গাঁজা দেওয়ার সঙ্গে সঙ্গে বিএনপি নেতাদের সহযোগী আলামিন, মোস্তাফিজ ও বেল্লাল সহ আরো দুজন তাকে মারধর শুরু করেন। পরে পৌর শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি জসিম মৃধা, মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আবু সালেহ ও ৩ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি আবু বকর ওই পর্যটককে হোটেলের রিসিপশনে নিয়ে আবারও মারধর করেন। এক পর্যায়ে তারা পর্যটকের হোটেল কক্ষে গিয়ে 22,000 টাকা ব্যাগ থেকে বের করে নেন, সেই সঙ্গে তার দুটি মোবাইল ছিনিয়ে নিয়ে যান। আবু সালেহ টাকা নিয়ে ওয়ার্ড যুবদল নেতা আবু বকরকে দেন। পরে পর্যটকের দুটি মোবাইল ফিরিয়ে দিলেও টাকাগুলো নিয়ে হোটেল ত্যাগ করেন তারা। এ খবর জানাজানি হলে হোটেলের পর্যটকদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফরিদপুরে যুবলীগ নেতা মামুন শিকদার গ্রেফতার। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়ন যুবলীগের সভাপতি মামুন শিকদারকে বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার দিবাগত রাতে ভাঙ্গা উপজেলার পুলিয়া বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। সোমবার দুপুরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে বলে জানান ভাঙ্গা থানার officer in charge Mohammad Ashraf Hossain. Mamun Sikdar Bhanga উপজেলার আজিমনগর ইউনিয়নের ঈশ্বরদী গ্রামের মৃত মজিবর শিকদারের ছেলে। তিনি ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মজিবুর রহমান নিক্সন চৌধুরীর ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। পরিষ্কার করে বলেন, নির্বাচনটা কখন হবে রোডম্যাপ দেন, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এদেশের মানুষ তাদের নিজস্ব সরকার দেখতে চায়। বর্তমানে এমপি নেই, সমস্যা হলে কার কাছে যাবেন? স্থানীয় চেয়ারম্যানরা সব সমস্যার সমাধান করতে পারেন না, এজন্য আমরা বারবার করে বলছি সংস্কারটা হোক, নির্বাচনটা হোক। তিনি বলেন, নির্বাচনটা বাংলাদেশে খুব দরকার। এই কাজগুলো যদি আমরা না করতে পারি তাহলে হবে না। আমরা আশা করব সরকারের শুভ বুদ্ধির উদয় হবে। তারা বলেছে যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। আমরা বলি এভাবে না বলে পরিষ্কার করে বলেন নির্বাচনটা কখন হবে, রোডম্যাপ দেন। রোডম্যাপ দিলেই মানুষ আশ্বস্ত হবে।
বন্ধুত্ব চাইলে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, মন্তব্য জামায়াতের। সীমান্তে বিএসএফ এর গুলিতে দুজন বাংলাদেশি নাগরিক নিহত হওয়ার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সোমবার এক বিবৃতিতে মিয়া গোলাম পরওয়ার বলেন, Bangladesh সরকার ভারতীয় বিএসএফ এর সব হত্যাকাণ্ডের প্রতিবাদ করা সত্ত্বেও ভারত হত্যাকাণ্ড বন্ধ করছে না। ভারতের এ ধরনের একগুঁয়েমির কারণেই দুই দেশের মধ্যে সম্পর্কের কোনো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে না। Bangladesh এর সঙ্গে বন্ধুত্ব চাইলে ভারত সরকারকে অবশ্যই সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, আর যুদ্ধ দেখতে চাই না। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের খাগড়াবাড়ি শেখ বাজারে গণসংযোগ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকারের প্রধান দায়িত্ব একটা নির্বাচন করা। সবাই মিলে আমরা অধ্যাপক ইউনূস সরকারকে দায়িত্ব দিয়েছি। তিনি অনেক জ্ঞানী ও নোবেল বিজয়ী মানুষ, তবে রাজনীতিবিদ নন। গত 15 বছর দেশের মানুষ ভোট দিতে পারেনি, এখন একটা সুযোগ সৃষ্টি হয়েছে। দেশের স্বার্থে, মানুষের নিরাপত্তার স্বার্থে নির্বাচন দেওয়া দরকার। সংস্কারের পাশাপাশি নির্বাচনের ব্যবস্থা করা উচিত। তিনি বলেন, আওয়ামিলিগ দেশটাকে জাহান্নামে পরিণত করেছিল। হামলা, মামলা, গুম, খুন, নির্যাতন সহ কোটি কোটি টাকা লুট করেছে তারা। দেশের মানুষ অস্থির হয়ে জীবন দিয়ে, রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছে। গণ অভ্যুত্থানের পরে বেগম জিয়া হাসপাতাল থেকে একটি বাণী দিয়েছিলেন। তিনি বলেছিলেন, অনেক নির্যাতন হয়েছে, রক্তপাত ঘটেছে, আসুন সব প্রতিহিংসা বাদ দিয়ে আমরা একটা সুন্দর Bangladesh গড়ি। সবাই মিলে সুন্দর একটি Bangladesh গড়ে তোলারও আহ্বান জানান তিনি। আওয়ামিলিগ নিষিদ্ধ না করলে দুই উপদেষ্টাকে অপসারণে আন্দোলনের হুঁশিয়ারি এনসিপির। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সাধারণ সম্পাদক নিজামুদ্দিন বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে গণহত্যায় জড়িত আওয়ামিলিগের রাজনীতি নিষিদ্ধ না করলে আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টাকে অপসারণের আন্দোলন গড়ে তোলা হবে। কারণ আওয়ামিলিগ কোনো রাজনৈতিক দল নয়, এটি ভারতের প্রেসক্রিপশনে গড়ে ওঠা একটি সন্ত্রাসী সংগঠন। সোমবার রাত 8:30টায় খিলগাঁও জোরপুকুর মাঠে আওয়ামিলিগের রাজনীতি নিষিদ্ধ ও বিচারের দাবিতে জাতীয় নাগরিক পার্টির মশাল মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।